নমস্কার। দেখবেন আমরা পুরনো কথা খুব তাড়াতাড়ি ভুলে যাই। এই তো 2019-এর লোকসভা ভোটের কথা। তৃণমূল এমনভাবে সেই সময় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সৌমিত্র খাঁকে বিপাকে ফেলেছিল। সেবার লোকসভা ভোটে সৌমিত্র খাঁ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে যেমন প্রবেশ করতে পারেননি, একই সাথে তিনি সেই সময় নির্বাচনী প্রচার পর্যন্ত করতে পারেননি। যদিও সেই সময় সেবার লোকসভা ভোটে সৌমিত্র খাঁয়ের হয়ে তার স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ প্রচারটা করে দিয়েছিলেন। এই ধরনের বাধা বিপত্তি পেরিয়েও সেবার লোকসভা ভোটে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী সৌমিত্র খাঁ জিতেছিলেন। এবার ঘটনা হচ্ছে 2024-এর লোকসভা ভোটে ষষ্ঠ দফার ভোটে আপনারা দেখেছেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ডাক্তার প্রণত টুডুকে কিভাবে তার ওপর এবং তার দেহরক্ষী থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর ওপর পাথর বৃষ্টি করার ঘটনার পরে যারা bjp প্রার্থী ডাক্তার প্রণত টুডুর দেহরক্ষী এবং কেন্দ্রীয় বাহিনীর ওপর আক্রমণ করল তাদের কিছু হলো না, অথচ ডাক্তার প্রণত টুডুর নামে মামলা দায়ের হলো এবং তার পরিপ্রেক্ষিতে প্রণত টুডুকে গ্রেপ্তার করার একটা পরিকল্পনাও তৈরি করে ফেলা হলো। দেখুন ঠিক এই বিষয়ে কি জানাচ্ছেন bjp নেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শুভেন্দু অধিকারী যে পোস্টটি করেছেন সেখানে যেটা লেখা রয়েছে সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। শাসক দল তৃণমূল পরিচালিত রাজ্য সরকার মহামান্য আদালতের কাছে চড় খেতে খেতে অভ্যস্ত হয়ে পড়েছে। মমতা ব্যানার্জির দলদাস পুলিশ ডাক্তার প্রণত টুডু, ঝাড়গ্রামের bjp প্রার্থী শ্রীমতী রেখা পাত্র, বসিরহাটের bjp প্রার্থী এবং তমলুক লোকসভার কাউন্টিং এজেন্টদের মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছিল যাতে ভোট গণনাকে প্রভাবিত করা যায়। মহামান্য উচ্চ আদালত সমস্ত তদন্তের ওপর স্থগিতাদেশ দিয়েছেন। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব মনে হয় এখন পুলিশের কাজের মধ্যে পড়ে না, তারা শাসকের চাটুকারিতায় ব্যস্ত।
গণতন্ত্রকে রক্ষা করার লক্ষ্যে মহামান্য উচ্চ আদালতের এই রায়কে আমি স্বাগত জানাচ্ছি। সত্যমেব জয়তে। অর্থাৎ শুভেন্দু অধিকারী বিজেপি প্রার্থী, ডাক্তার প্রণত টুডু বিজেপি প্রার্থী, রেখা পাত্র এবং তমলুকের যারা বিজেপির কাউন্টিং এজেন্ট হবেন তাদেরকে যেভাবে তৃণমূল পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তাদেরকে গ্রেপ্তার করে দিয়ে আগামীকাল 4 জুনের যে লোকসভা ভোটের ভোট গণনা আছে সেই দিন যাতে এই তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গণনাতে তৃণমূল কারচুপি করতে পারে তারই একটা পরিকল্পনা করেছিল। কিন্তু এই যাবতীয় পরিকল্পনাই এই দিন মহামান্য কলকাতা হাইকোর্ট সমস্তটাই কিন্তু ভেস্তে দিয়েছে বলতে গেলে। কারণ এই দিন মহামান্য কলকাতা হাইকোর্ট পরিষ্কার করেই জানিয়ে দিয়েছে আগামীকাল লোকসভা ভোটের ভোট গণনা আছে, তাই কোনোভাবে এই মুহূর্তে বিজেপি প্রার্থী এবং যারা বিজেপির কাউন্টিং এজেন্ট আছেন তাদেরকে কোনোভাবে গ্রেপ্তারও করা যাবে না এবং তাদের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো কড়া পদক্ষেপও নেওয়া যাবে না। তো প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনাটির বিষয়ে আপনাদের কি মতামত থাকছে? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।